হ্যালো ডিয়ার লার্নার্স, আজকে আমরা tense সম্বন্ধে কিছু জ্ঞান অর্জন করব। আগের দিন আমরা tense সম্বন্ধে কিছু বেসিক জ্ঞান জেনেছি। এবার আমরা টেন্সের স্ট্রাকচার এবং কোনটা কখন ব্যবহার করব সে সম্বন্ধে একটু নলেজ জ্ঞান করব। প্রথমে হচ্ছে আমরা যেটা পড়েছিলাম tense. Tense শব্দের অর্থ হচ্ছে ক্রিয়ার কাল, অর্থাৎ ক্রিয়া বা যে verb টা আছে, কোনো একটা ঘটনা যেটা ঘটে সেই ঘটাটাকে বলা হয় ক্রিয়া বা কাজ। এবার তারই তিনটে টাইম আছে, সেই টাইমগুলোকেই tense বলা হয়। সে তিনটে টাইম কী কী আগের দিন শিখেছিলাম, সেটা হচ্ছে present tense, past tense, future tense. আবার সেই সব টেন্সগুলোকে চারটি মোড বা চারটি অ্যাকশনে আমরা ভাগ করেছিলাম। সেই চারটি অ্যাকশন বা চারটি মোড কী কী? সেই চারটি অ্যাকশন হলো indefinite, continuous, perfect, perfect continuous. এবার সেই মোডগুলো প্রথমে শিখব। একটা হচ্ছে ইনডিফিনাইট বা সাধারণ, তারপরে কন্টিনিউয়াস বা ঘটমান, পারফেক্ট পুরা ঘটিত, পারফেক্ট কন্টিনিউয়াস পুরা ঘটিত ঘটমান। এখানে ইনডিফিনাইট বা যে সাধারণ আছে, যে কোনো টেন্সে যদি সাধারণভাবে কোনো বাক্য বোঝায় সেগুলিকে বলা হয় ইনডিফিনাইট। যেমন সাধারণভাবে বোঝায়, যেমন প্রেজেন্ট টেন্সে আমি ভাত খাই, আমি যাই, আমি পড়ি, আমি লিখি, আমি অঙ্ক করি, আমি ইংরেজি পড়ি, আমি সিনেমা দেখি, এগুলো সবই হচ্ছে সাধারণ ভাষা, এগুলোকে ইনডিফিনাইট বলা হবে। আবার পাস্টে আমি গিয়েছিলাম, আমি করেছিলাম, আমি খেয়েছি, আমি গিয়েছি, এগুলো সব হচ্ছে পাস্টের ইনডিফিনাইট। আর ফিউচারে আমি যাব, আমি খাবো, আমি পড়বো, আমি ঘুমাবো, এগুলো হচ্ছে ফিউচার ইনডিফিনাইট। এবার আসছে কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে হচ্ছে ঘটমান, কোনো একটা ঘটনা ঘটে চলছে, সেটা হচ্ছে কন্টিনিউয়াস। যেমন হচ্ছে আমি পড়ছি, আমি এখন ভিডিও করছি, আমি লিখছি, আমি খাচ্ছি, এগুলো সব হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আবার পাস্টে কীরকমভাবে হবে? আমি খাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম, আমি পড়ছিলাম, আমি লিখছিলাম, আমি শিখছিলাম, এগুলো হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। পারফেক্টে ফিউচার কন্টিনিউয়াসে কী হবে? আমি পড়তে থাকবো, আমি যেতে থাকবো, আমি করতে থাকবো, এগুলো সব হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস। এবার পারফেক্ট, পারফেক্ট কথার অর্থ হচ্ছে পুরা ঘটিত, অর্থাৎ ঘটে গেছে বোঝায়, ঘটে গেছে বোঝাবে। আর কন্টিনিউয়াস কি বোঝাবে? ঘটছে। আর পারফেক্ট হবে ঘটে গেছে। যেমন প্রেজেন্টে মানে কি বর্তমান, পুরা ঘটিত বর্তমান। এক্ষেত্রে কি হবে? কোনো একটা ঘটনা ঘটলো, আমি খেলাম, আমি গেলাম, আমি লিখলাম, আমি পড়লাম, এগুলো সব হচ্ছে পুরা ঘটিত বর্তমানকালে ঘটে গেল, হয়ে গেল। কোনো একটা কাজ যদি বোঝায় সেটা হচ্ছে পুরা ঘটিত। এবার অতীতে কি হবে? আমি করে নিয়েছিলাম, আমি খেয়ে নিয়েছিলাম, আমি চলে গিয়েছিলাম, এই যে কোনো একটা ঘটনা পাস্টে ঘটে গিয়েছিল, একটা সময় ঘটে গিয়েছিল, ওটা পুরোটাই হয়ে গেছে, পুরোটাই ঘটে গেছে, সেটা হচ্ছে পুরা ঘটিত বা পারফেক্ট। ফিউচারে কী হবে? ফিউচারে আমি করে নেব, আমি খেয়ে নেব, আমি পড়ে নেব, এগুলো মানে কোনো একটা কাজ আমি করে নেব ফিউচারে, মানে ফিউচারে সেটা কমপ্লিট হয়ে যাবে, সেটা হচ্ছে পারফেক্ট, ফিউচার পারফেক্ট। এবার হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে পারফেক্টও রয়েছে, কন্টিনিউয়াসও রয়েছে, অর্থাৎ পুরোটাই ঘটে গেছেও রয়েছে, আবার ঘটছেও রয়েছে, দুটো আছে। অর্থাৎ কোনো একটা কাজ কোনো একটা সময় ধরে ঘটছে। যেমন হচ্ছে আমি 2 ঘন্টা ধরে পড়ছি, এখানে যে 2 ঘন্টা টাইম পিরিয়ডটা আছে সেটা পুরোটাকে বোঝাচ্ছে। অর্থাৎ 2 ঘন্টার শেষ মুহূর্তটা যদি আমরা ধরি, 1.5 ঘন্টা আগে পড়া হচ্ছিল, 1.5 ঘন্টা পরে আবার পড়া হচ্ছে, তাহলে 2 ঘন্টা ধরে পড়ছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে মানে কি, এখন যদি হয় দুপুরবেলা তাহলে সকাল থেকে টাইম পর্যন্ত হলো, পরবর্তীকালে আবারও হচ্ছে, এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। অতীতকালে কী হবে? এগুলোর কিছু সেন্টেন্স আমরা বুঝবো। যেমন হচ্ছে প্রেজেন্ট টেন্সে যদি পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে কী হবে? প্রেজেন্টের পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমি 3 দিন ধরে ভিডিও করছি, আমি 1 সপ্তাহ ধরে পড়ছি, এগুলো সব হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, প্রেজেন্টের পারফেক্ট কন্টিনিউয়াস। এবার পাস্টের পারফেক্ট কন্টিনিউয়াস কী হবে? আমি 5 দিন ধরে পড়ছিলাম, আমি 10 দিন ধরে খেলছিলাম, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এগুলো সব হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এবার ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, কোনো একটা ঘটনা ভবিষ্যতে কোনো একটা সময় ধরে ঘটতে থাকবে, সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন আমি কাল সারাদিন পড়ব, মানে কি সারাদিন কোনো একটা সময় ধরে, মানে কোনো একটা টাইম পিরিয়ড ধরে কাজটা চলতে থাকবে, সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে যদি বোঝায় যে কোনো একটা সময় ধরে ঘটছে বা পুরোটাই ঘটে যাওয়ার পরেও আবার ঘটছে, সেটা হচ্ছে পুরা ঘটিত ঘটমান। যেমন কেউ কাজ করছে, সারাদিন কাজ করছে, আমি সারাদিন কাজ করছি, সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এবার বর্তমানে যদি হয় আমি সারাদিন কাজ করছি, পাস্টে যদি হয় আমি সারাদিন কাজ করছিলাম, ফিউচারে যদি হয় আমি সারাদিন কাজ করব, এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস।
এবার আমরা এক এক করে এই যে tense আছে, টেন্সের একটা বেসিক যে স্ট্রাকচার হয় সেই স্ট্রাকচারগুলো আমরা জেনে নেব যে কোনটার কি। তারপরে পরবর্তী ক্লাসগুলোতে আমরা প্রত্যেকটা পার্টটা ধরে সেখান থেকে যে অ্যাডভান্স লেভেলের যে grammar আছে সেগুলো আমরা শিখে নেব, কোনটা কখন হয়। যেমন অনেক সময় আমাদের কোশ্চেনে পড়স কোনটাতে এরর্স আছে, এই যে এরর্সগুলো কীভাবে করব আমাদেরকে এগুলো জানতে হবে, টেন্সগুলো যে কোনটাতে কি হবে। যেমন সব ক্ষেত্রে আলাদা আলাদা কিছু ফর্মুলা আছে। আমি পড়ছি আর আমি পড়ি, এই দুটোর মধ্যে তো পার্থক্য আছে। এগুলোই বোঝার জন্য আমাদেরকে ফর্মুলাগুলো পড়তে হবে। আর বাংলাতে যেরকম হয় কোনো একটা কথা, আমি ভাত খাই, আমি খাই ভাত, আমি বই পড়ি, আমি পড়ি বই, যেমনভাবে বললে আমরা বুঝে যাই। কিন্তু ইংরেজির ক্ষেত্রে সেটা না, ইংরেজিতে একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারগুলো আমাদেরকে জানতে হবে tense ওয়াইজ, তবেই আমরা শিখতে পারবো ইংরেজি grammar এবং যে কোনো পরীক্ষার জন্য সঠিকভাবে প্রস্তুতি নিতে পারবো। টেন্সে ভার্বগুলো ইউজ করার জন্য আমাদেরকে আগে জানতে হবে কোন সাবজেক্টটা কোন পার্সন এবং কোন নাম্বারে রয়েছে। এই জন্য আমাদের পার্সন এবং নাম্বার সম্পর্কে নলেজ থাকতে হবে। তো পার্সন কি? পার্সন কথার অর্থ হচ্ছে পুরুষ। পার্সন তিন রকমের, একটা হচ্ছে first person, second person, third person. First person, second person, third person. তাহলে ফার্স্ট পার্সন কাকে বলে? যখন একটা কথোপকথন হচ্ছে, দুজনের মধ্যে হচ্ছে, এখানে দুজন ব্যক্তি আছে, একজন হচ্ছে আমি, একজন হচ্ছে তুমি। এই আমিটাই হচ্ছে ফার্স্ট পার্সন, তুমিটা হচ্ছে সেকেন্ড পার্সন। অর্থাৎ নিজেকে যখন বোঝাবে বা নিজেদেরকে যখন বোঝাবে তখন সেটা হচ্ছে ফার্স্ট পার্সন, সামনের জনকে যখন বোঝাবে বা তুমি তোমরা যখন বোঝাবে সেটা হচ্ছে সেকেন্ড পার্সন। আর যেখানে উপস্থিত নাই, অর্থাৎ কোনো একটা নাম দিয়ে বা নামের পরিবর্তে হি, সি এগুলো দিয়ে যখন আমরা কাউকে বোঝাবো তখন সেগুলোকে বলা হয় থার্ড পার্সন। এবার সিঙ্গুলার নাম্বার ও প্লুরাল নাম্বার, সিঙ্গুলার নাম্বার ও প্লুরাল নাম্বার। সিঙ্গুলার কথার অর্থ হচ্ছে এক বচন, প্লুরাল কথার অর্থ হচ্ছে বহুবচন। তাহলে সিঙ্গুলারে সবসময় একজনকে বোঝাবে, বহুবচনে সবসময় অনেকজনকে বোঝাবে। তাহলে নাম্বার যেটা আছে সেটা হচ্ছে দুটো নাম্বার, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার আর একটা হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে ফার্স্ট পার্সন কি? ফার্স্ট পার্সন হচ্ছে I, me, মাই, এগুলো হচ্ছে first person singular number. I মানে আমি, মি মানে আমাকে, মাই মানে হচ্ছে আমার, এগুলো first person singular number. First person plural কী হবে? আই মানে হচ্ছে আমি, উই মানে হচ্ছে আমরা, মি মানে আমাকে, আস মানে হচ্ছে আমাদেরকে, মাই মানে হচ্ছে আমার, আওয়ার মানে আমাদের। এগুলো সব হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার। এবার সেকেন্ড পার্সন কোনগুলো হবে? ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, ইয়োর মানে তোমার, ইয়োর্স তোমাদের, এগুলো সেকেন্ড পার্সন। এবার থার্ড পার্সন কোনগুলো হবে? যারা এখানে উপস্থিত নেই কথোপকথনে, যেমন হচ্ছে হি, শি, তারপরে him, her, his, her, it, যে কোনো নাম, যে কোনো নাম, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে প্লুরালে কী হবে? হি, শি মানে হচ্ছে সে, তাহলে দে মানে হচ্ছে তারা, হিম, হার তাকে, তাহলে কী হবে? দেম তাদেরকে, হিজ, হার মানে হচ্ছে তার, দেয়ার মানে হচ্ছে তাদের। এগুলো হচ্ছে পার্সেন্ট এবং নাম্বার, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, তবে আমরা সেই নাম্বার এবং পার্সন হিসাবে আমরা verb ইউজ করব। এবার আমরা টেন্সের ফর্মুলাগুলো মুখস্থ করে যে কোনো সেন্টেন্সে সেগুলোকে প্রয়োগ করার চেষ্টা করব। টেন্সের ফর্মুলাগুলো আমরা মুখস্থ করব একটা সহজ সরল পদ্ধতিতে, সব কিছুর একটা বেসিক স্ট্রাকচার আছে, সেগুলো নিয়ে আমরা ফর্মুলাগুলো এগিয়ে যাব। তার আগে মুখস্থ রাখতে হবে যে শ্যাল বা উইল বসে ফিউচার টেন্সে, অর্থাৎ ফিউচার টেন্সে শ্যাল বা উইল থাকবে। দু নম্বর জিনিসটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্সে, অর্থাৎ যেসব বাক্য হচ্ছে নদার্থক, সেই সব বাক্যের ক্ষেত্রে আমরা যে নটটা বসাবো সেটা সবসময় কোনো একটা অক্সিলারি ভার্বের পরে হবে। যেমন হচ্ছে আমি বই পড়ি না, I not read book, এটা ভুল হবে, তাহলে আমাদেরকে করতে হবে I do not read book, এটা ঠিক বাক্য হবে। তাহলে আমরা মোড ওয়াইজ বা অ্যাকশন ওয়াইজ আমরা ফর্মুলাগুলো মুখস্থ করব। যেমন হচ্ছে প্রথমে আছে ইনডিফিনাইট। ইনডিফিনাইট টেন্সের যে বেসিক যে স্ট্রাকচারটা আছে, বেসিক যে ফর্মুলা, সেটা হচ্ছে সাবজেক্ট verb অবজেক্ট। এবার সেটা পাস্টের ক্ষেত্রে যদি হয় তাহলে ভার্বের মোডটা বদলাবে, সাবজেক্ট হিসাবে ভার্বের মোডটা বদলায়। যেমন হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইটের অ্যাফার্মেটিভের ফর্মুলা, অ্যাফার্মেটিভ হচ্ছে হ্যাঁবাচক, নেগেটিভ মানে হচ্ছে নাবাচক, ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক। তাহলে অ্যাফার্মেটিভের ফর্মুলা কী হবে? Subject plus V1 plus হচ্ছে অবজেক্ট। ভার্বের যে রূপগুলো আছে, চারটে রূপ আছে, V1, V2, V3, V4, V5, পাঁচটা রূপ আছে। তার মধ্যে তিনটে বলেছিলাম খুবই ইম্পর্টেন্ট। এই তিনটে আমরা এবার এখানে দেখব কীভাবে ইউজ হচ্ছে। তাহলে subject plus V1 plus object হচ্ছে অ্যাফার্মেটিভে। যেমন একটা বাক্য কি, আমি ভাত খাই, I eat rice. আবার ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়, এস বা ইএস যুক্ত হয় কখন সেটা হয়? যখন যে সাবজেক্টটা আছে সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়।
এই জন্য একটু আগে পার্সন এবং নাম্বারগুলো করালাম। তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এস বাই এস যোগ হবে। যেমন হচ্ছে সে বই পড়ে না, তাহলে কী হবে? He does not read book, বা সে বই পড়ে, he reads book, এক্ষেত্রে এসটা যোগ হবে। এবার নেগেটিভের ক্ষেত্রে ফর্মুলা কী হবে? সাবজেক্ট প্লাস do বা does plus not plus V1 plus হচ্ছে অবজেক্ট। অর্থাৎ একটু আগে একটা উদাহরণ দিলাম যে সে বই পড়ে না, এক্ষেত্রে do R does কোনটা হবে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে সবসময় ডাজ হবে, বাকি সব কিছুর ক্ষেত্রে ডু হবে। যেমন হচ্ছে সে বই পড়ে না, he does not read book. ইন্টারোগেটিভের ক্ষেত্রে কী হয়? ইন্টারোগেটিভের ক্ষেত্রে ইন্টারোগেটিভ সেন্টেন্স যেটা আছে সেটা দু রকমের হয়, একটা হচ্ছে ইয়েস নো আর একটা হচ্ছে WH। Yes নোর ক্ষেত্রে কী হয়? যে কোনো একটা অক্সিলারি verb প্রথমে থাকে, তারপরে পুরো সাবজেক্টটা থাকে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে ইন্টারোগেটিভ সেন্টেন্স কী হবে? প্রথমে একটা অক্সিলারি verb হবে, তারপরে সাবজেক্ট, তারপরে V1, তারপরে হচ্ছে অবজেক্ট। অক্সিলারি verb বেশিরভাগ ডু বা ডাজটা আমরা প্রেফার করি, ডু বা ডাজ এটাই আমরা সবথেকে বেশি প্রেফার করি। এছাড়াও অন্য কিছু বসতে পারে, ক্যান বসতে পারে, ইজ বসতে পারে, আর বসতে পারে, অ্যাম বসতে পারে, সাবজেক্ট হিসাবে বসতে পারে, সিচুয়েশান হিসাবে বসতে পারে। তাহলে ডু কখন বসবে আর ডাজ কখন বসবে? ডাজ বসবে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে সেন্টেন্সটা, সেন্টেন্সের সাবজেক্টটা, তখন ডাজ বসবে, বাকি সব ক্ষেত্রে ডু বসবে। যেমন একটা বাক্য, তুমি কি বই পড়ো? Do you read book. আর জিজ্ঞাসাবাদ যে বাক্যটা আছে সবশেষে একটা জিজ্ঞাসা চিহ্ন বসাতে হবে। আবার ডাজ কখন বসবে? Does he read book. এখানে ডাজের মধ্যেই ভার্বের এস বাই এসটা যুক্ত আছে, তাহলে রিডের সঙ্গে আর এস বাই এস যুক্ত হবে না। এভাবে আমরা ইনডিফিনাইট টেন্সের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ফর্মুলাগুলো করবো। এবার হচ্ছে past tense. পাস্ট টেন্সের ফর্মুলা তাহলে কী হবে? ইনডিফিনাইটের ফর্মুলা আছে সাবজেক্ট verb অবজেক্ট। তাহলে পাস্টটা কী হবে? অ্যাফার্মেটিভে সাবজেক্ট verb অবজেক্ট, এখানে ভার্বের 2 নম্বর ফর্মটা হবে সাবজেক্ট V2 object, অর্থাৎ verb যেটা আছে ভার্বের পাস্ট ফর্মটা হবে। যেমন হচ্ছে সে বই পড়তো, he read read book. সে ভাত খেত, সে ভাত খেয়েছে, he ate rice.
এবার নেগেটিভের ক্ষেত্রে কী হবে? সাবজেক্ট, এখানে আমরা বসেছিলাম ডু বা ডাজ, তাহলে এখানে ডু বা ডাজের পাস্ট ফর্ম কি? ডিড। তারপরে কি হবে? নট, তারপরে ভি ওয়ান প্লাস হচ্ছে অবজেক্ট। একটা বাক্য কি হবে? একটা বাক্য হবে সে বই পড়েনি বা সে ভাত খায়নি, He did not eat rice. এটা তো পাস্টে আছে, তাহলে ইট কেন করলাম? তার কারণ হচ্ছে ভার্বের যে সেকেন্ড ফর্মটা সেটা এই ডু এর সেকেন্ড ফর্ম did এর মধ্যে ভরা আছে, তাই জন্য আমরা ইটটাকে আর এট করিনি। এবার হচ্ছে ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ তাহলে কী হবে? প্রথমে একটা অক্সিলারি verb হবে যেটা হচ্ছে পাস্ট টেন্সে থাকবে, যেমন হচ্ছে ডিড থাকতে পারে সবথেকে বেশি, did plus subject plus V1 plus হচ্ছে অবজেক্ট, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। যেমন এটা সাবজেক্ট, সে কি ভাত খেয়েছে, তাহলে did he eat rice, তারপরে জিজ্ঞাসা চিহ্ন, এরকম হবে did he eat rice, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। এবার ফিউচারে কী হবে? ফিউচারের ক্ষেত্রে সবসময় শ্যাল বা উইল যুক্ত থাকবে। তাহলে ফর্মুলাটা কি ছিল? সাবজেক্ট verb অবজেক্ট, তাহলে সাবজেক্টের পর সবসময় শ্যাল বা উইলটা যুক্ত থাকবে। সে ভাত খাবে, সে বই পড়বে, এই বাক্য হচ্ছে ফিউচার ইনডিফিনাইট টেন্সের। তাহলে কী হবে? হি বা she will eat rice. তাহলে শ্যাল বা উইল দুটো জিনিস আছে, তাহলে এক্ষেত্রে শ্যাল কখন বসে আর উইল কখন বসে? শ্যাল বসে ফার্স্ট পার্সনের ক্ষেত্রে, ফার্স্ট পার্সনের ক্ষেত্রে শ্যাল বসে। ফার্স্ট পার্সন কি কি? I, V, এগুলো হচ্ছে ফার্স্ট পার্সন, এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। তাহলে I R V এর পরে সবসময় শ্যাল হয়, বাকি সব ক্ষেত্রে কিন্তু ওয়েল বসে, উইলটা বসে। এবার কিছু এক্সেপশানস আছে যেগুলো আমরা যখন অ্যাডভান্স পড়বো তখন সেগুলো জেনে নেব। এবার হচ্ছে নেগেটিভ। নেগেটিভে কী হবে? সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus not plus V1 plus হচ্ছে অবজেক্ট। তাহলে সে ভাত খাবে না, এক্ষেত্রে কী হবে? প্রথমে সাবজেক্টটা বসাবো। সাবজেক্ট কি? সি। সির পরে সবসময় কী বসে? উইল, তারপরে নট, তারপরে ভার্বের এক নম্বর ফর্ম কি? Eat rice. এবার ইন্টারোগেটিভে কী হবে? শ্যাল বা will plus subject plus V1 plus হচ্ছে অবজেক্ট, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। সে কি ভাত খাবে? Will she eat rice.
এরকমভাবে করব। এইভাবে আমরা ইনডিফিনাইটটা করব। আমরা দেখলাম ইনডিফিনাইটের তিনটি ভাগ, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। সাধারণভাবে যদি কোনো বাক্য বলা হয় তাহলে ইনডিফিনাইট হয়। ইনডিফিনাইটের যে বেসিক স্ট্রাকচার সেটা হচ্ছে সাবজেক্ট হবে, verb হবে, অবজেক্ট। এবার যেখানে যেটা বসে সেখানে সেটা বসবে। কী হবে? প্রেজেন্ট টেন্সের অ্যাফার্মেটিভের ক্ষেত্রে subject plus verb plus object. এবার ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হতে পারে। এস বা ইএস কখন যোগ হয়? যখন সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়। নেগেটিভের ক্ষেত্রে কী হয়? আমরা জানি নটটা সবসময় কোনো একটা অক্সিলারি ভার্বের পরে বসে, তাহলে সাবজেক্টের পরে অক্সিলারি verb আমরা নেবো ডু বা does plus not plus V1 plus হচ্ছে অবজেক্ট। ইন্টারোগেটিভের ক্ষেত্রে প্রথমেই অক্সিলারি ভার্বটা আসবে। ডাব্লিউএইচ কোশ্চেন যদি হয় সেক্ষেত্রেও ডাব্লিউএইচ কোশ্চেনটা হবে, তারপরে অক্সিলারি verb হবে। তাহলে auxiliary verb plus subject plus V1 plus হচ্ছে অবজেক্ট। এই অক্সিলারি ভার্বটা অনেক সময় হ্যাঁ না বাচক যে বাক্য আছে সেখানে আমরা ডু বা ডাজ এটা ইউজ করি। এইসব বাক্যের ক্ষেত্রে আমরা বলছি যে এই যে ডাজ he read book বা he does not read book, he does not read book. আমরা কি বলেছি আগে যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে সবসময় ভার্বের সঙ্গে এস বাই এস যোগ হয়, তাহলে রিডের পরে এস বাই এস যোগ কেন হলো না? তার কারণ এস বাই এসটা ডুর সঙ্গে যুক্ত আছে, সেই জন্য হয়নি। এবার পাস্টটা কী হবে? Basic structure subject plus verb plus object, তাহলে পাস্টটা হবে সাবজেক্ট প্লাস ভার্বের 2 নম্বর ফর্ম বা পাস্ট ফর্ম প্লাস হচ্ছে অবজেক্ট। নেগেটিভের ক্ষেত্রে কী হবে? Subject plus did plus not plus V1 plus object. ইন্টারোগেটিভের পরে did plus subject plus V1 plus object plus জিজ্ঞাসা চিহ্ন। আর ফিউচারের ক্ষেত্রে আমি কি জানি সবসময় শ্যাল বা উইল থাকবে, তাহলে কী হবে? সাবজেক্টের সঙ্গে শ্যাল বা will plus V1 plus হচ্ছে অবজেক্ট। নেগেটিভে কী হবে? সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus not plus V1 plus হচ্ছে অবজেক্ট। ইন্টারোগেটিভের ক্ষেত্রে কী হবে? শ্যাল বা will plus subject plus V1 plus object plus জিজ্ঞাসা চিহ্ন। এভাবে আমরা ইনডিফিনাইটটা করব। Dear learners, I hope you have enjoyed my class. I completed the indefinite modes of tense. In the upcoming classes, I will upload all the easy method of English grammar. So please subscribe and keep watching my videos. Thank you so much.